Good evening, জয় শ্রীকৃষ্ণের নাম নিয়ে Chaitali Positive VIbes নিয়ে চলে এসেছে আজকে একটি নতুন ব্লগ, রামকৃষ্ণপুর গঙ্গার ঘাটের আরতি। এটা কোথায়? এটা হাওড়ায়। এই সুন্দর পরিবেশে গঙ্গার তীর ধরে হাঁটতে গিয়ে একটু কষ্টই লাগলো, কারণ এত দুর্গন্ধ যে দাঁড়ানো যাচ্ছিল না। সরকার কর্তৃপক্ষ এই দিকের পাড়টা যদি একটু পরিষ্কার করে দেন এবং সুন্দর করে পেন্টিং করে দেন তাহলে দৃষ্টিনন্দন হয় এবং আর কেউ নোংরাও করতে পারবে না। চলুন আমরা আস্তে আস্তে রামকৃষ্ণপুর ঘাটের দিকে হেঁটে যাই। গঙ্গার আরতি বলতে সর্বপ্রথমেই মনে পড়ে হরিদ্বার ও বেনারসের কথা। ঠিক একইভাবে পবিত্র গঙ্গা মাকে শ্রদ্ধা জানানো হয় আমাদের হাওড়া রামকৃষ্ণপুর ঘাটেও আরতির মাধ্যমে। যদিও তুলনায় কোথাও আসে না, তবুও সেই একই বহমান গঙ্গা মা এবং শুধুমাত্র জায়গার নাম ভেদে আলাদা। খুব বড় করে না হলেও এখানে দেখলাম আরতির দর্শনের উত্তেজনা ও এনার্জি মানুষের এক থাকে।
हर हर गंगे गंगे जय जय गंगे, हर हर गंगे गंगे जय जय गंगे, नमामि गंगे गंगे जय जय गंगे।
এই ঘাটে আরতির অপরিসীম গুরুত্ব। স্থানীয় মানুষজন সন্ধ্যার পর হাঁটতে হাঁটতে ঘাটে এসে পাশাপাশি বসেন এবং আরতি দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন।
निकसी प्रभु पद पंकज भागीरथी
তাদের মুখ আলোয় এবং আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে এবং এই আরতি দর্শন তাদের রোজকার মেডিটেশনের কাজ করে, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
नमामि गंगे। निकसी शिव शंकर शीश जटा कहाँ है।
আপনারাও সুবিধে মতো পারলে এই ঘাটে আরতি দর্শন করে যাবেন।
हर हर गंगे गई धरनी
হরিদ্বার ও হাওড়া উপলব্ধি কিন্তু একই থাকবে, কারণ মা গঙ্গা তো একই।
जहाँ पाप के है। हर गंगे गंगे नमामि गंगे गंगे, हर हर गंगे गंगे नमामि गंगे। तुलसी दुनैनन फूल लखे, हर हर गंगे गंगे नमामि गंगे गंगे, हर हर गंगे गंगे नमामि। तीर गए सुतरी तो कहा कितने तरिया तरंग निहारे। हर हर गंगे नहीं हम दोष भरे, हे गंगा मैया दोष भरे, है भरोस यही है भरोस यही के परोस तिहारे। हर हर गंगे गंगे नमामि भगवती गंगे भगवती गंगे भगवती गंगे।
गङ्गास्रोतमिदं भवसारं वाञ्छितफलदं विमलं तारं शङ्कर यथा कालोद्भवानि च पुष्पाञ्जलिर्मया दत्त गृहाण परमेश्वरी। हर हर महादेव हर हर महादेव हर हर महादेव हर हर महादेव।
আমাদেরও খুব ভালো লাগলো আরতিটা দেখে। চলুন, আরতি শেষ হয়ে গেল, আমরাও এবার পায়ে পায়ে বাড়ির পথ ধরি। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে হর হর গঙ্গে লিখে যাবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ব্লগে। হর হর গঙ্গে।